আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক। আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছি। আমি চাকরির পাশাপাশি এমন কিছু একটা করতে যাচ্ছিলাম যেটা আমাকে ভবিষ্যতে সিকিউরিটি দিবে। তো এসব কিছু ভাবতে ভাবতে আমার গার্লফ্রেন্ড একদিন আমাকে নক করে বলতেছে যে তুমি তো চাইলে ডিজিটাল মার্কেটিং শিখতে পারো, আর ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা এখন বর্তমানে অনেক বেশি। তারপর আমি আমার গার্লফ্রেন্ডের সাথে পরামর্শ করি যে কোথায় ভর্তি হলে ভালো হয়। পরে ও নিজেই আমাকে বলে যে ইউরোপিয়ান আইটিকে বেছে নিতে পারি আমি। বর্তমানে আমি ইউরোপিয়ান আইটির ডিজিটাল মার্কেটিং কোর্সের স্টুডেন্ট। এখানে ভর্তি হওয়ার পর থেকে আমি অনেকগুলো ক্লাস করছি, আর যতগুলো ক্লাস করছি ওইগুলো থেকে অনেক ভালো একটা ধারণা আমার হয়েছে। আর বাদবাকি ক্লাসগুলো করতে পারলে আশা করি ভালো কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ। আমি মাহমুদ স্যারের ব্যাচে ক্লাস করতেছি, উনি খুব ভালোভাবে প্র্যাকটিক্যালি আমাকে সব কিছু বোঝাচ্ছে। আমার মূলত টার্গেটই ফ্রিল্যান্সার হওয়া, আর ফ্রিল্যান্সার হতে যা যা গাইডলাইন প্রয়োজন আমি এখান থেকে সব কিছু ইজিলি পাচ্ছি। যারা ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সার হতে চায়, আমার মতে ইউরোপিয়ান IT তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে।